গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজ হলো তৃতীয়া, তাই সবাইকে জানাই শুভ তৃতীয়ার অনেক অনেক অভিনন্দন। বড়দের প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটাকে শুরু করছি। চতুর্থী মানে শুক্রবার পর্যন্ত ওর স্কুল হবে, তারপরেই পঞ্চমী থেকে ছুটি স্কুল। স্কুলে এখন তেমন কোনো ক্লাস হচ্ছে না, কিন্তু বিভিন্ন রকম অ্যাক্টিভিটি হচ্ছে, পুজোর আয়োজন হচ্ছে। কারণ স্কুলে দুর্গা পুজো হয়, তোমাদের তো আগের ভ্লগেই আমি দেখিয়ে দিয়েছিলাম যে সুন্দর করে ডেকোরেশন হচ্ছে, সেগুলোতে ওরা পার্টিসিপেট করছে সবাই। তাই এখন একদম স্কুল মানে ছুটি করতেই চাইছে না। তো এই যে এখানে আলুর পরোটা বানিয়ে দিলাম ওর জন্য, আর সাথে সস দিয়ে দিলাম। আজকে আর শেজওয়ান সসটা দিইনি, একটু ঝাল ঝাল তো ওর জন্য দিইনি, নর্মাল টমেটো সস দিয়ে দিয়েছি। আর এখানে ওর দুধটাকে কর্নফ্লেক্স দিয়ে রেডি করে দিলাম, এটা খেয়ে নেবে। আর এ ফাঁকে আমি বাইরেটা একটু ঝাড় দিয়ে নিই, কারণ ও স্কুলে বেরোবে, ওকে খেতে দিয়েই এসেছি। এইবার আমি এই কাজগুলোকে করে নিই, মোটামুটি এই ঘর ঠর ঝাড়ু ফাড়ু দেওয়া এগুলো করে নিই, বাসি ঘর, ছেলেটা বেরোবে তো। আজ ভাবছি আমিও একটু নিচে যাব, কারণ গাড়িতে যে ড্রাইভার আঙ্কেল আছে, হেল্পার আঙ্কেল আছে, ওদেরকে বকশিস দিতে হবে তো, তার জন্য। কারণ কালকে আবার যদি বৃষ্টি শুরু হয়ে যায় তখন কি করে হবে বলো, দিতে পারবো না। তাই আজকে ভাবলাম দিয়েই আসি। আর ঋষিকে দিতে এসে দেখি, দেখো কি সুন্দর আলপনা দিয়েছে। এবার দু রকমের আলপনা দিয়েছে। শিউলি ফুলগুলো প্রত্যেক বছর দেওয়া হয়, বাচ্চাগুলোকে দিয়েই রং করা হয়, কিন্তু এবার শিউলি ফুলটা আর হয়নি, বড় বড় দুটো আলপনা দেওয়া হয়েছে। একটা হচ্ছে ঠাকুর মণ্ডপের সামনে আর একটা স্টেজের নিচে, খুব সুন্দর। এরপর অর্পিতার সাথে দেখা, অর্পিতা বললো চলো ছেলেকে একটু দিয়ে আসি, হেঁটেও আসি আর ছেলেকে স্কুলেও দিয়ে আসি। তাই দুজনে মিলে এখন চললাম।
এই জাস্ট নিচ থেকে ওপরে আসলাম, ঢাকের আওয়াজ হচ্ছিলো। শুক্লা আসলো, শুক্লা এসে বলছে দিদি ঠাকুর এসে গেছে। আমি বললাম তুমি তাহলে চাটা বানাও, আমি তাহলে চা এই ঠাকুর দেখে আসি, একটু শ্যুটও করে আনি, চলো দেখে আসি ঠাকুরটা। ঢাক বন্ধ হয়ে গেল, তোলা হয়ে গেছে দাদা, যা ঠিক আছে চলো এমনিই দেখিয়ে আনি তোমাদের। ঠাকুর তুলে নিয়েছে, এতক্ষণ ঢাক বাজছিল, বেশ ভাল লাগছিল। আসছিলাম যখন তখনই আমি ঢাকের আওয়াজটা পাচ্ছিলাম। দাঁড়াও চল চলে এসেছি।
কালকে হয়ে ছুটি? হ্যাঁ, আজকে হচ্ছে ছোটদের হয়ে ছুটি পড়ে যাবে, কালকে তো হবে, কালকেও আছে নর্মাল স্কুল। চতুর্থীতে তো ছুটি পড়ে প্রত্যেকবার।
ঠাকুর দেখে চলে আসলাম। আজকে ভালোই রোদ উঠেছে, খুব রোদ উঠেছে আজকে। তো কালকে রাতে বৃহস্পতিবারে বাসন টাসন সব মেজে রেখে দিয়েছি, আজকে জাস্ট পুজোটা দিয়ে দেবো। ফুলও এনে দিয়েছে শুক্লা, এখন ফুল টুলগুলো ঠিকঠাক করে নিই, আর ঘরে যা যা কাজকর্ম আছে সেগুলো সব করে নিই। এখন বাজে এই 9টা 15-20 হবে। তো চলো, এই যে লিফটও চলে এসছে আমার 14 তলাতে। তেল তেল হয়ে গেছে চুলটা, এখন আর শ্যাম্পু করবো না, পরে করবো। চলো চলে এসেছি, ঘেমে গেছি পুরো।
বৃষ্টিটা একদমই ধরে গেছে, আর কলকাতার রাস্তার যা অবস্থা বলার মতো না। সেদিন সারা রাত যেরমভাবে বৃষ্টি হলো, খুব খারাপ অবস্থা। কিন্তু কলকাতার বেশ অনেক জায়গাতে এখনও জল জমে আছে, বেশ অনেক বাড়ির ভেতরেও জল জমে আছে। কী যে না প্রকৃতি যে কী খেলা কখন মানুষের সাথে খেলে কেউ বলতে পারে না। তো যাই হোক, এখন পুজোর কটা দিন অন্তত যদি একটু এরম ভালো ওয়েদার থাকে, বাচ্চাগুলোও একটু আনন্দে পুজো এনজয় করতে পারে আর আমরাও করতে পারি। তো এটাই ঠাকুরের কাছে এখন একটাই প্রার্থনা, যেন বৃষ্টি না হয় পুজোতে। কিন্তু বলছে তো বৃষ্টি হবে, জানি না, প্রকৃতি মর্জি, প্রকৃতি আবার নিজের মর্জি মতো চলে, আবার ঘুরেও যেতে পারে, ঠিকও ওয়েদার হয়ে যেতে পারে, এখন সেটাই ভরসা। তো এই যে ঘরে এসে এবার আমার বাকি কাজগুলোকে করে নিই। আর এদিকে শুক্লা রান্না করছে, ও তো এসেছিল তখনই আমি চাটা বসিয়েছি, তারপরেই তো বললো দিদি ঠাকুর চলে এসছে। আর তারপর আমি গিয়ে ঠাকুরের শ্যুটগুলো করে আনলাম। তো ওকে বললাম তুমি চাটা করো, আমি এসে চাটা খাচ্ছি। তারপরে ও চাটা করলো দুজনের জন্য 2 কাপ। তা ওই চা এসে খেলাম, খেয়ে দিয়েই ব্যাস আমি আমার এই কাজগুলোতে লেগে পড়লাম। কারণ সোফাগুলো না, এগুলো আর না এবার আর খুলে পরিষ্কার করিনি, মানে ধুইনি এগুলোকে, কারণ কিছুদিন আগে রং যখন হয়েছিল তখনই এগুলোকে ধুয়ে আমি ভালো করে পরিষ্কার করেছিলাম। আর সেরকম নোংরা তো হয় না, মানে আমি তো রোজেরটা রোজ পরিষ্কার করে নিই না, তার জন্য মোটামুটি পরিষ্কারই থাকে, কারণ প্রত্যেক দিনই ধুলাগুলো পরিষ্কার করে নিই। তাই এগুলো ভাবছি দিওয়ালির আগে এই সোফার কভারগুলোকে কেচে নেব। আর এগুলো করে নিলাম। এবার শুক্লাকে বললাম চাউমিনই করে দাও আজকে ব্রেকফাস্ট, চাউমিন। এই যে চাউমিন নিয়ে নিয়েছি, এবার আমি খেয়ে নেবো, আর শুক্লারটা দিয়ে দিয়েছি। আর আজকে বিরিয়ানি রান্না হয়েছে, তো শুক্লাও চলে গেছে, ওকেও টিফিন দিয়ে দিয়েছি, রান্নাবান্না করে রেখে গেছে। রান্না বলতে তো শুধু বিরিয়ানি হয়েছে। আর আমি এবার ভাবলাম যে না, রান্নাঘরে না এই শরীরটা খারাপের জন্য আমার যে আজকে তো 3 সপ্তাহ ধরে আমার শরীর খারাপ ছিল, তা ওই শরীর খারাপের জন্য না এই রান্নাঘরের কাজগুলোকে একদম পরিষ্কার করতে পারিনি আমি। তাই ভাবলাম যে না, আজকে যখন শরীরটা একটু ভালো তো এখন আছে, এখন ভালোই আছি আমি, তার জন্য ভাবলাম যে না এগুলো পরিষ্কার করে নিই, কারণ এগুলো আর করা হয়নি। ঝুলফুল আমি আর এখন ঝাড়বো না, পরিষ্কার সেগুলো তো হয়েই গেছে, কিন্তু এইগুলো করা যেতেই পারে, এইগুলো অসুবিধা নেই। তা এই যে এখন এই ভালো করে একটু স্কচ ব্রাইট দিয়ে ভালো করে এই তেলগুলোকে একটুখানি তুলে নিলাম, তেলগুলো পড়েছে। আর দেখো এগুলো না আমাদেরই করতে হয়, এগুলো যারা হেল্পার তারা করবে না এগুলো, সুতরাং আমাদেরই করতে হয়। তাই এই যে করে নিলাম, ভালো করে চকচকে পরিষ্কার করে নিলাম। কিন্তু এই জানলার বাইরেটা না একদম পরিষ্কার করতে পারা যায় না, অসুবিধা হয়, বাইরে হাতটাই মানে যে যায় না, তার জন্য আমি না বাইরেটা পরিষ্কার করতে পারি না, ওই ভেতরটাই করি। কিন্তু ভেতর থেকে দেখলে মনে হয় ভীষণ নোংরা, কিন্তু বাইরেটা আমি তো হাত দিতে পারি না, পরিষ্কার করতে পারি না, কিন্তু ভেতরটা খুব পরিষ্কার থাকে। আর এবারে ভাবছি এই কর্নারটাও পরিষ্কার করে নিই, এইটাও তো রোজ রোজই করি পরিষ্কার, কারণ ধুলো ময়লা তেল এগুলো তো লেগেই যায় রান্নার সময় বলো বা এই যে সামনে চারপাশে যে কনস্ট্রাকশনের যা কাজকর্ম হচ্ছে ধুলো তো থাকেই, তার জন্য। আর এই আরশোলা ফারশোলা এগুলো থাকে, আর আমার বাতিকও বলতে পারো একটু, তাই করতেই হয় আমাকে। তাই এগুলোকে করে নেওয়ার পরেই তারপরে হচ্ছে না রান্নার যে ক্যাবিনেটগুলো আছে, এই ওপরের ক্যাবিনেটগুলোইটা একটু পরিষ্কার করে নেবো, মানে এইটারই ওপরের ক্যাবিনেটটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেবো। ওখানেও না আর আমার না এখন একটু প্রবলেম হয়েছে, ওই যেটা মশলার আমার যে ক্যাবিনেটটা ওটা না একটু প্রবলেম করছে বলে ওটাকে আমি এখন বের করে এই তাকের মধ্যেই সবগুলোকে আমি রেখেছি। মানে এই ক্যাবিনেটটার মধ্যেই দেখো ওই যে হলুদ ঝুড়ি দেখা যাচ্ছে, নীল রঙের নুনের কৌটোটা দেখা যাচ্ছে, এইগুলোকে আপাতত এখানেই রেখেছি। তার জন্য বারবার এখানে ধরা হয় না, হাতে নোংরাগুলো লেগে যাচ্ছে, তার জন্য ভালো করে একটুখানি ভাবছি পরিষ্কার করে নিই, তাই এই যে করে নিই। আর তারপরে এই যে ছাদগুলোকে একটু কাচিয়ে দিই, জল মোটামুটি শুকিয়ে গেছে, যা রোদ দেখতে পাচ্ছ, তাও যেটুকু জায়গায় জায়গায় জল আছে সেগুলোকে একটুখানি কাচিয়ে দিই, আর না হলে পরে না ওই জায়গাগুলো ওই শ্যাওলা পড়ে যাবে, জল জমে শ্যাওলা পড়ে যাবে, সেই আমাকেই খাটনি করতে হবে পরে। তাই ভাবলাম যে না এগুলো আমি কাজ তো করতেই হবে, তাই করে নিই। আর এখানে না স্নেক প্লান্টটা এখানে এনে রেখেছি। এই স্নেক প্লান্টটা আমার বাইরে ছিল, এই দেখো হলুদ বর্ডার যে রাইট সাইডে আছে সেটা আমার বাইরে ছিল, একদম ঘরের বাইরে। এটাকে এখন আমি আপাতত এখানে এনেই রেখেছি, বেশ দেখছি ভালো লাগছে। আর বড় হবে, এটা আরও বড় হবে, কিন্তু এটাকে এখানে এনে রেখেছি। আর টপটা চেঞ্জ করতে হবে, দেখি টপ কিনে আনতে হবে।
শুক্লা বিরিয়ানি রেডি করেই রেখে গেছে, তো এই যে আমি পরে দম দিয়ে দেবো। এখানে নর্মাল যে চাল সেই চালেই করেছি, আমরা তো এমনিতেই বাসমতি চালই এটা, সুতরাং অসুবিধা নেই, তাই এটা দিয়েই করে নিলাম। এটা পরে আমি দম দিতে বসিয়ে দেবো। আর এইখানে হচ্ছে ওই মশলা যে কষাটা ছিল সেটা রেখে দিয়েছি, এটা দিয়ে মেখে মেখেই খাওয়া যাবে। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। তো এই হলো আজকে আমাদের রান্না, শুধু এইটুকুই হয়েছে, আর কিছু হয়নি। ফাইনালি আমার এই গাছটাতে কুড়ি এসেছে এত দিনে, এই দেখো কুড়ি এসছে এতদিনের অপেক্ষার পর। প্রত্যেকটা ডালই আছে, এটাতে মনে হয় নেই, এটাতেও নেই, আছে আছে ওই যে আছে, এটাতেও এসছে। এতদিন বাদে ফুল মানে কুড়ি এসছে।
এই পর্তুলিকাটাকে না ছেটে দিয়েছি, অনেক বড় হয়ে ঝুলে গেছিলো, তাই সেদিন করলাম ছেটে দিয়েছি। তারপর দেখি মানে ছেড়ে দেওয়ার পর থেকেই যে গাছ উঠে গেছে, মানে গাছ গজিয়ে গেছে। দেখো আজকে আর ফুল ফোটেনি, ফুল ফুটেছে না, এটা কালকে ফুটেছিল পিঙ্ক, আজকে ফোটেনি। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে, দাঁড়াও ওই ছাদে গিয়ে দেখি। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, পুরো শরতের বাবা ভগবান যেন পুজো কটা দিন বৃষ্টি না হয়, এরকম রোদটা উঠেছে আজকে, এরমই যেন থাকে। কি অবস্থা, এরমই যেন থাকে, কি ভালো লাগছে দেখতে। বাচ্চারা আনন্দ করতে পারবে না, না হলে বৃষ্টি হলে। আজকে গাছে সেরকম ফুল ফোটেনি, মানে জবা গাছে একটাই শুধু সাদা জবা ফুটেছে, আর এই যে কালকে ফুটবে এইটা একটা, এখানে একটা, আর একটা কোথায় গেল, এই যে কালকে তিনটে এই গোলাপি জবা ফুটবে, আর লক্ষ্মী জবা মনে হচ্ছে একটা ফুটবে, কি জানি এটা ফুটবে নাকি কালকে ফুটবে পরশু দিন ফুটবে বুঝতে পারছি না। আর মোটামুটি ঠিকই আছে। এখানে টবগুলোকে রং করে নিয়েছি, ওখানে ওই একটা, ওই একটা, ওই দিকে আছে একটা। আর কালকে করেছিলাম এই দিকটা, এই ওপরটা বাকি ছিল, এই ওপরটা কালকে রং করে নিয়েছি। দেখেছো হালকা কালার হয়েছে, এটা হালকাটা দিয়েছি, আর মানে এইটা শেষ হয়ে গেছে তাই এটা দিয়েছি, কালকে এটা করে নিয়েছি। আর এই দেয়ালটাকে করতে হবে একদিন, এই দেয়ালটাকে একদিন ধরবো, একদিনই করে নিতে হবে এটাকে। এই যে কালকে রাতে বাসন ঠাকুরের সব মেজে রেখে দিয়েছিলাম, তো শুকিয়েও গেছে এগুলো।
চলো।
আর আজকে এই যে ফুল, গাছের ফুল ফুটেছে, এই নয়নতারা এই কটা ফুটেছে, আর এই সাদা জবাটা ফুটেছে, আর বাকি জবা ফুল অনেক জবা ফুল আছে, প্রায় 10 থেকে 12টা জবা ফুল আছে। এগুলো সব শুক্লা নিয়ে এসে দিল এই বৃহস্পতিবারের পুজো দেওয়ার জন্য। তাই এখানে এগুলো সব ধুয়ে ঠুয়ে ঠিকঠাক করে রেখে দিয়েছি, স্নান টান করে পুজো দেবো। আমার এই বেসিনটা তো ঠাকুরের জন্য, সুতরাং এখানে এগুলো রেখেছি, কিছু মনে করো না, কারণ এটা আমার ঠাকুরেরই বেসিন। এখানে আমাদের না হাত ধোয়া হয় না মুখ ধোয়া হয়, শুধু ঠাকুরের বাসনের জন্যই ইউজ করা হয়। কারণ রান্নাঘর টান্নাঘর আমার করতে আগে করতাম, এখন ভালো লাগে না, তার জন্যই স্পেশালি আমার এই বেসিনটা, মানে এই জায়গাটা স্পেশালি বানানো, কারণ এখানে করতেই হবে, এখানে এইদিকে ওয়াশিং মেশিনের জন্য। তাই এটা স্পেশালি আমার ঠাকুরের জন্য বানানো, ঠাকুরের বাসন ধোয়ার জন্য। এইটা আর মাজা হয়নি, এটা মাজা হয়নি, এটা পরে এদিকে মেজে রাখবো। ওইটা বের করে নিলাম। এক কাপ চা বানালাম, চায়ের তো নেশা জানোই, হয়ে গেছে এগুলো, চাটা হয়ে গেছে, এবার ঢেলে নিই চাটা।
এবার এটা খেয়ে নিই, এক কাপ চা আমি এখন খাই। চলো, রান্নাঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন। চলো, দমের জন্য একদম রেডি করে রেখে দিলাম। এই তাওয়ার ওপরে এই এটাকে কী বলে স্ট্যান্ডটাকে দিয়ে হাঁড়িটাকে বসিয়ে রেখে দিলাম। ঠিক ওই 1টা 1:30 নাগাদ গ্যাসটাকে একদম কম করে রেখে দেবো, দমটা দিয়ে নেবো। এটা এখন থাক। চলো, এখন বাজে 11:45। এই যে 11:45 বাজে। কাজ ফাজ সব কমপ্লিট, এক কাপ চাও করে নিলাম, এখন চা বসে খাবো। আর তারপর একটু পরে স্নান করে পুজোটা দিয়ে নেবো। আর দেখলেই তো মণ্ডপে দুর্গা ঠাকুর চলে এসেছেন। তো এখন মুখ ঢেকে রাখা হয়েছে, ষষ্ঠী দিন খুলবে। একটু বসি, রেস্ট নিই। ঋষি তো আস্তে আস্তে সেই 3:30 3:45। আজকে ঋষি জানেই না বিরিয়ানি বানিয়েছি, কারণ ওকে বলিনি, ওকে বলেছি তোর একটা সারপ্রাইজ আছে তোর জন্য। তখন বলে কিসের সারপ্রাইজ? আমি বললাম খাবার। তখন বলে কি ভেজ না নন ভেজ? আমি বললাম নন ভেজ। তা বলছে যে বুঝতে পারিনি, এখনও পর্যন্ত বুঝতে পারিনি যে বিরিয়ানি। তো অনেক দিন ধরেই বলছিল যে একটু বিরিয়ানি করো, তার শুক্লা বিরিয়ানিটা ভালোই বানায়। তা শুক্লাকে তো বললে এক পায়ে রাজি ও বিরিয়ানি বানানোর জন্য, ঝামেলাও কম না, তাড়াতাড়ি হয়ে যাবে। তা ওই তাড়াতাড়ি ওর জন্য করে দিল, আর দমে বসিয়ে দেবো এবার। আর কাজ ফাজ সব কমপ্লিট, রোদ উঠেছে, ভালো রোদ উঠেছে, বৃষ্টিটাও ধরেছে, জানি না, জানি তো আবার শুনছি শনিবার থেকেই শুরু হবে বৃষ্টি। উফ, কি হবে কে জানে। কত মানুষের এই পুজোর ওপর ডিপেন্ড করছে, কত মানুষের খাদ্য সংস্থান, সংসার নির্ভর করছে। অন্তত 2 মাস 3 মাসের তো ওরা খাদ্য সংস্থান বলো বা কিছু সঞ্চয় তো করতে পারবে না। এরকম বৃষ্টি হলে কি করে কি হবে জানি না। আমরা দেখি শনিবার বেরোবো, যদি বৃষ্টি না হয় তো শনিবার দিন সল্ট লেকে যাবো। প্রত্যেকবারই আমরা যাই সল্ট লেকে, শনিবার দিন সল্ট লেকে যাবো। আর রবিবার তো ষষ্ঠী, ষষ্ঠী দিন তো আমি অর্পিতা আমরা কেউই বাইরে খাবো না, কারণ ষষ্ঠী পালন করি আমরা। অ্যাম্বুলেন্স আছে। আর ওই সোমমঙ্গল নাগাদ ইচ্ছে আছে, সোমমঙ্গল নাগাদ নিউ টাউনে যাবো। নিউ টাউনে গিয়ে নিউ টাউনে যা যা ঠাকুর আছে, যেরকম টোটো ভাড়া করে আমরা যাই ওভাবেই যাবো। তো চলো, এখন আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে ওইদিকে, ওটা ঠান্ডাই খাই আমি। ভীষণ গরম লাগছে, আমাকে দেখে বুঝে যে কেমন ঘামছি দেখো। ফ্যান অফ করা, নাহলে আওয়াজ আসবে, তার জন্য ফ্যানটা অফ করে দিয়েছি। তো চলো এখন আমি যাই, পরে পরে তোমাদের সাথে কথা হবে।
এই কিছুক্ষণ আগে bazar Kolkata থেকে একটা এই ব্যাগ দিয়ে গেল এসে। প্রত্যেকবারই কিছু না কিছু দেয়, মানে bazar Kolkata না মানে অন্যান্য ব্র্যান্ড এসে এসে দিয়ে যায়। তো এবার bazar Kolkata থেকে পুজোর গিফট কি দিয়েছে চলো দেখিও। এই যে দাঁড়াও আমিও দেখি, আমি স্নান করতে চলে গিয়েছিলাম আর খুলে দেখা হয়নি।
এখানে এই উড়ে গেল। এখানে দিয়েছে গিফট ভাউচার আছে, এগুলো আছে, এগুলো আছে, এগুলো এই উড়িস না রে, যাস না, দাঁড়া ব্যাগটা ঢালি। এই যে অনেক কিছু দিয়েছে, একটা সয়া চাঙ্ক দিয়েছে, একটা টাটা টি গোল্ড দিয়েছে, পার্লে টপ, আচ্ছা তারপরে আছে হচ্ছে শাহি গরম মশলা গণেশের, এরপরে আছে হচ্ছে কাশ্মীরি মির্চ, তারপরে 5 ফোড়ন, গোটা জিরে, আর এটা দিয়েছে একটা ফ্যাব্রিক কন্ডিশনার, গন্ধটা কীরকম কি জানি দেখতে হবে, ক্রিস্টাল। আচ্ছা আর আছে হচ্ছে এই যে সফটোভ্যাকের, এটা 4টে স্যাশে, হ্যাঁ 4টে স্যাশে দিয়েছে। আর এই একটা ওই ব্যথা ব্যথা মুভ জাতীয় জিনিস, পেইন রিলিফ জেল দিয়েছে। ব্যাস এইগুলোই দিয়েছে আজকে, এসে দিয়ে গেল। আমার বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেছে, তো এই দিয়ে উঠলাম, এখন বাজে 2টো, ফুলে একদম ভরে গেছে আজকে। চলো আজকে এখানেই আমি আমার ব্লগটাকে শেষ করছি। যদি আমার ব্লগের মধ্যে কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখনের মতো এইটুকুই, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।